Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো এক মহান মানুষের জীবনের অংশ, যে গুণে মানুষ অমর হয়। এরকম পরোপকারী হৃদয়বান ব্যক্তি সৃষ্টিকর্তা খুব কমই সৃষ্টি করেন। এখানেও তার সৃষ্টিকর্তা এত কার্পণ্য করেন সেটা তিনি নিজেই জানেন। ভারতবর্ষের এক প্রতিযশা শিল্পী নতুন বিদেশি গাড়ি আনেন। সেই গাড়ি চালাতে আবার দক্ষ ড্রাইভার দরকার। আগের ড্রাইভার সে তো দেশি গাড়ি চালিয়ে অভ্যস্ত, তাই একজন ভালো ড্রাইভার লাগবে। কিন্তু আগের ড্রাইভার তার সংসার কেমন করে চলবে, তাকে ছাড়িয়ে দিলে তো দেওয়াই যায় না। এইভাবে অকারণে একজনের রুজি রুটি বন্ধ করা যাবে না। তাই নিজের উদ্যোগে তাকে একটি ট্যাক্সি দিলেন। সেই ট্যাক্সি চালিয়ে যাতে রোজগার করতে পারে, তাই নিজের অর্থ ব্যয়ে ট্যাক্সির রোড পারমিটও বার করে দেন। তিনি আর কেউ নন, প্রখ্যাত গায়ক মোহাম্মদ রফি। রফির মতো অর্থবান ধনী ব্যক্তি মুম্বাইতে অনেক আছেন। তিনি তাদের কজনার হৃদয় ওনার মতো। 1968-তে প্রডিউসার জয় মুখার্জি হামসায়া নামে একটি ছবি বানিয়েছিলেন। ছবিটি সুপার ফ্লপ হয়, কিন্তু রফির গাওয়া গানটি জনপ্রিয় হয়েছিল। ছবিটি প্রডিউসার সর্বশান্ত হয়ে যান ছবিটি করে। রফি সাহেবের কানে সেই কথাটি যায়। রফি সাহেব তাকে পারিশ্রমিকের টাকা ফিরিয়ে দেন, এক প্রকার জোর করেই দিয়ে দিয়েছিলেন। শিল্পী জীবনে একবার লতা মঙ্গেশকরের সাথে তার মনোমালিন্য হয়। সঙ্গীত শিল্পীদের গানের রয়্যালটির দাবিতে যখন সব শিল্পীরা একজোট হয়েছিলেন, তখন একমাত্র রফি সাহেব বলেছিলেন, গানের শুরুতেই তো আমরা আমাদের পারিশ্রমিক নিয়ে নিই, আবার কেন তার জন্য অর্থ চাইব? তাই জন্য লতা মঙ্গেশকর দীর্ঘদিন রফি সাহেবের সাথে ডুয়েট গান করেননি। এই লতাই শেষ জীবনে রফি সাহেবের গানে ডুবে থাকতেন। রফি সাহেবের ভজন ছিল তার প্রিয়। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী কিশোর কুমার। তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন এই মানুষটিকে। 31শে জুলাই 1980 সাল, রমজানের রোজা চলছে। সকাল থেকেই শরীরটা বেশ খারাপ। সামনেই ছিল দুর্গাপুজোর বাংলা কয়েকটি গানের রিহার্সাল করছিলেন। হঠাৎ ম্যাসিভ হার্ট অ্যাটাকে সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে অনেক দিন মানুষের বিনোদনের কাজে পাঠিয়েছিলেন, এবার ফিরিয়ে নেওয়ার পালা। চিরনিদ্রায় না ফেরার দেশে চলে গেলেন মোহাম্মদ রফি। শ্রাবণের ধারার মতো অগণিত মানুষ শেষ শ্রদ্ধা জানাতে মুম্বাইয়ের রাস্তায় জনস্রোত বয়ে দিয়েছিল। আজ পর্যন্ত সেটাই ছিল বড় মিছিল। কে ছিলেন না সেই জনস্রোতে? রাজ কাপুর, দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, লতা মঙ্গেশকর, কিশোর কুমার। বান্দ্রার মসজিদ তখন ছিল তিল ধারণার জায়গা নেই, লোকে লোক অরণ্য।
পুলিশ গেট বন্ধ করে দিয়েছিল। তা সত্ত্বেও 10 ফুট পাঁচিল বেয়ে কাতারে কাতারে মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে ভেতরে ঢোকার। জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে, কেটে রক্ত বেরোচ্ছে, তবু বাধা মানছে না। পরের দিন খবরের কাগজে প্রথম পাতায় বেরিয়েছিল ফুলে ফুলে ঢাকা মোহাম্মদ রফি তার পা ধরে কাঁদছে, সঙ্গীত জীবনে তার চেয়ে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কিশোর কুমার। মৃত্যুর পরের দিন ভারত ও পাকিস্তানের অরণ্যন দিবস পালিত হয়। লাহোর রেডিও স্টেশন সব অনুষ্ঠান বাতিল করে সারাদিন রফি সাহেবের গান বাজিয়েছিল। 1980 সালে কিশোর কুমার রফি সাহেবের শ্রদ্ধা জানানোর জন্য যে গান গেয়েছিলেন সেটি আজও সুপারহিট গানের তালিকায় আছে। সেটি হচ্ছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।